এ পথে আমি যে গেছি বারবার, ভুলিনি তো একদিনও। আজ কি ঘুচিল চিহ্ন তাহার, উঠিল বনের তৃণ। এ পথে আমি যে, এ পথে আমি যে গেছি বারবার। তবু মনে মনে জানি নাই ভয়, অনুকূল বায়ু সহসা যে বয়। তবু মনে মনে জানি নাই ভয়, অনুকূল বায়ু সহসা যে বয়। চিনিব তোমায় আসিবে সময়, তুমি যে আমায় চিনো। এ পথে আমি যে, এ পথে আমি যে গেছি বারবার। একলা যেতাম যে প্রদীপ হাতে, নিবেছে তাহার শিখা। তবু জানি মনে তারার ভাষাতে ঠিকানা রয়েছে লিখা। একলা যেতাম যে প্রদীপ হাতে, নিবেছে তাহার শিখা। তবু জানি মনে তারার ভাষাতে ঠিকানা রয়েছে লিখা। পথের ধারেতে ফুটিল যে ফুল, জানি জানি তারা ভেঙে দেবে ভুল। পথের ধারেতে ফুটিল যে ফুল জানি জানি তারা ভেঙে দেবে ভুল, গন্ধে তাদের গোপন মৃদুল সংকেত আছে লীন। এ পথে আমি যে, এ পথে আমি যে গেছি বারবার। ধন্যবাদ। আমার এ পথ তোমার পথের থেকে অনেক দূরে, গেছে বেঁকে গেছে বেঁকে আমার এ পথ তোমার পথের থেকে অনেক দূরে, গেছে বেঁকে গেছে বেঁকে আমার এ পথ। আমার ফুলে আর কি কবে তোমার মালা গাথা হবে, আমার ফুলে আর কি কবে তোমার মালা গাথা হবে, তোমার বাঁশি দূরের হাওয়ায় কেঁদে বাজে, কারে ডেকে কারে ডেকে আমার এ পথ। শান্তি লাগে পায়ে পায়ে শ্রান্তি লাগে, বসি পথে তরু ছায়ে, শান্তি লাগে। সাথী হারার গোপন ব্যথা বলবো যারে, সেজন কোথা? সাথী হারার গোপন ব্যথা বলবো যারে, সেজন কোথা? পথিক রাজায় আপন মনে আমারে যায় পিছে রেখে, পিছে রেখে আমারে পথ। তোমার পথে থেকে অনেক দূরে গেছে বেঁকে, গেছে বেঁকে আমারে পথ। ধন্যবাদ। এবার একটা নতুন গান গাই, নতুন তোলা, মানে নতুন করছি গানটা, খুব একটা বেশি দিন না করছি। এতদিন যে বসেছিলেন পথ চেয়ে আর কালগুনে। এতদিন যে বসেছিলেম পথ চেয়ে আর কালগুনে, দেখা পেলেম ফাল্গুনে। এতদিন যে বসেছিলেম পথ চেয়ে আর কালগুনে, দেখা পেলেম ফাল্গুনে। এতদিন যে বসেছিলেম। বালক বীরের বেশে তুমি করলে বিশ্বজয়, এ কি গো বিস্ময়। বালক বীরের বেশে তুমি করলে বিশ্বজয়, এ কি গো বিস্ময়। অবাক আমি তরুণ গলার গান শুনে, দেখা পেলেম ফাল্গুনে। এতদিন যে বসেছিলেম পথ চেয়ে আর কালগুনে, দেখা পেলেম ফাল্গুনে। এতদিন যে বসেছিলে।
গন্ধে উদাস হাওয়ার মতো উড়ে তোমার উত্তরী, কর্ণে তোমার কৃষ্ণচূড়ার মঞ্জরি। গন্ধে উদাস হাওয়ার মতো উড়ে তোমার উত্তরী, কর্ণে তোমার কৃষ্ণচূড়ার মঞ্জরি। তরুণ হাসির আড়ালে কোন আগুন ঢাকা রয়, এ কি গো বিস্ময়। তরুণ হাসির আড়ালে কোন আগুন ঢাকা রয়, এ কি গো বিস্ময়। অস্ত্র তোমার গোপন রাখো কোন তুনে, দেখা পেলেম ফাল্গুনে। এতদিন যে বসেছিলেম পথ চেয়ে আর ফাল্গুনে, দেখা পেলেম ফাল্গুনে। এতদিন যে বসেছিলেন। ধন্যবাদ। আসা যাওয়ার পথে ধারে গান গেয়ে মোর কেটেছে দিন, যাবার বেলায় দেব কারে, যাবার বেলায় দেব কারে, বুকের কাছে বাজলো যে বীণ, আসা যাওয়ার পথের ধারে। সুরগুলি তার নানা ভাগে রেখে যাব পুষ্পরাগে, মীরগুলি তার মেঘের রেখায় স্বর্ণ লেখায় করব বিলীন যাবার বেলায় দেব কারে, যাবার বেলায় দেব কারে, বুকের কাছে বাজলো যে বীণ আসা যাওয়ার পথে ধারে। কিছু বাসে মিলন মালায় যুগল গলায় রইবে গাথা মিলন মালা। কিছু বাসে ভিজিয়ে দেবে দুই চাহনির চোখের পাতা। কিছু বা কোন চৈত্র মাসে বকুল ঢাকা বনের ঘাসে মনের কথার টুকরো আমার কুড়িয়ে পাবে কোন উদাসীন যাবার বেলায় দেব কারে, যাবার বেলায় দেব কারে, বুকের কাছে বাজলো যে বীণ আসা যাওয়ার পথে ধারে। ধন্যবাদ। হিমের রাতে ওই গগনের দ্বীপগুলি রে হেমন্তিকা করলো গোপন আঁচল ঘিরে ঘিরে ঘিরে। হিমের রাতে ওই গগনের দ্বীপগুলি রে হেমন্তিকা করলো গোপন আঁচল ঘিরে ঘিরে ঘিরে। হিমের রাতে ঘরে ঘরে ডাক পাঠালো দীপালি জ্বালাও আলো, জ্বালাও আলো, আপন আলো সাজাও আলোয় ধরিত্রী রে। হিমের রাতে ওই গগনের দ্বীপগুলি রে হেমন্তিকা করলো গোপন আঁচল ঘিরে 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 হিমের রাতে। শূন্য এখন ফুলের বাগান, দোয়েল কোকিল গাহে না গান। শূন্য এখন ফুলের বাগান, দোয়েল কোকিল গাহে না গান। কাশ ঝরে যায় ঝরে যায় নদীর তীরে, যাক অবসাদ বিষাদ কালো দীপালিকায় জ্বালাও আলো, জ্বালাও আলো, আপন আলো শোনাও আলোর জয় বাণী রে। হিমের রাতে ওই গগনের দ্বীপগুলি রে হেমন্তিকা করলো গোপন আঁচল ঘিরে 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 হিমের রাতে। দেবতারা আজ আছে চেয়ে, জাগো ধরার ছেলে মেয়ে। দেবতারা আজ আছে চেয়ে, জাগো ধরার ছেলে মেয়ে। আলোয় যা আলোয় জাগাও যামিনী রে, এলো আধার দিন ফুরালো দীপালিকায় জ্বালাও আলো, জ্বালাও আলো, আপন আলো জয় করো এই তামসিরে। হিমের রাতে ওই গগনের দ্বীপগুলি রে হেমন্তিকা করলো গোপন আঁচল ঘিরে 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 হিমেরও রাত। এই রাস গানটার ডিসক্রিপশন দিচ্ছি। রাগ হচ্ছে বেহাগ, বেহাগ রাগে গানটা শুরু করা। তাল দাদরা, রচনাকাল খ্রিস্টাব্দ উনিশশো সাতাশ। তার প্রায় চোদ্দো বছরের মাথায় কবি, কবিগুরু মারা গেছেন। রচনাস্থান শান্তিনিকেতন, স্বরলিপিকার দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। আমি দেখলাম রবীন্দ্রনাথ ঠাকুরের যত গান আমি যে এইগুলো এই ওয়েবসাইটে দেখেছি, ম্যাক্সিমাম ভালো ভালো গানের সুর করা ওনার বৃদ্ধ ইয়ে বয়সে, শেষ বয়সে, মানে আফটার সিক্সটি অথবা ফিফটি ফাইভ থেকে eighty years old. Fifty five মানে বৃদ্ধই তো বলতে হয়, অনেক বয়সই হয়ে গেছে। সমস্ত ম্যাক্সিমাম ভালো গানের সুর করা মানে শেষে জীবনের শেষের দিকে। ঠিক আছে।